দুশো পঁচিশ, পাঁচ হাজার টাকা নাই ঘর থেকে যাবে
এটা আড়াই লক্ষ টাকার গরু, খেয়াল করে দেখেন যত বড়।
না। ঠিক আছে, আপনি যখন প্রথমে দাম বলছেন তখনই আমি বলছি যে আমাকে দেন দুশো পঁচিশ, কিন্তু কাকা দেন একটা করে একটু মন থেকে দিলে একটু থাপ্পড় টাপ্পড় দিয়ে দেন, এত কিরে বাধা করে তো আর জিনিস বিক্রি করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হলো, আমার লাভ না হলে যাই দুই হাজার ক্ষতি হবে।
আচ্ছা একটু দেন, আমি দেবো না আপনি দিবেন?
হ্যাঁ হ্যাঁ দিলেই হলো।
আমি দেবো। বিসমিল্লাহ। দুইশো পঁচিশ এক দাম। আর যে গাভিটার হাইট দেখাই, যে গাভিটা কত বড়, এই যে আমি, এই যে গাভি, দুইশো পঁচিশ এক।
আর কোন
দর্শক আসসালামু আলাইকুম। আজ তেরোই জুন দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে সৈকত dairy farm এ, ঠিকানা পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়িয়া হারোপাড়া গ্রামে। প্রতি সপ্তাহে একটা করে প্রতিবেদন সৈকত dairy farm থেকে আপনাদের দেখাই এবং প্রতি সপ্তাহে নিয়মিতভাবে এই ফার্মের মালিক রঞ্জু মোল্লা কাকা গাভী গরু সংগ্রহ করে। এই সপ্তাহে বেশ সুন্দর সুন্দর কিছু গাভী ওনার কাছে রয়েছে। এই গাভীগুলো জাতমান, কোয়ালিটি, দাম, পার্সেন্ট, বয়স, কোনটার সঙ্গে কি বাচ্চা, কত লিটার দুধ, এবং আজকে প্রেগনেন্ট গরু বেশি, সম্ভবত সবই প্রেগনেন্ট। এই প্রেগনেন্ট যারা গরুগুলো আপনারা সংগ্রহ করেন কি কি সুযোগ সুবিধা পাবেন এই প্রেগনেন্ট কিনলে, এই সকল বিষয়ে জানবো। যে যেখান থেকে গাভী কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে আপনার দোয়া।
ব্যবসা বাণিজ্য কেমন চলতেছে?
হ্যাঁ আল্লাহ দিলি প্রত্যেক সপ্তাহে আনতেছি বেচতেছি, আল্লাহ দিলি খুব ভালো।
আচ্ছা, ঈদের কিন্তু আর মোটামুটি সর্বোচ্চ চার পাঁচ দিন সময় আছে, তো এর মধ্যে গরু কেনা থেমে নাই,
না বেচা কেনা ঠিকই চলছে।
কাস্টমারও আসতেছে।
হ্যাঁ সবসময় কাস্টমার আসতেছে কিনতেছে,
এই সপ্তাহে কতগুলো গাভী গরু সংগ্রহ করেছেন?
সংগ্রহ করেছি তো অনেক, কিন্তু এখন প্রতিবেদনে দেখাবো তেরোটা।
মাত্র তেরোটা দেখবো। আপনার এখানে তো সবসময় বিশ পঁচিশটা গাভী গরু থাকে, পাওয়া যায়।
হ্যাঁ স্টাফ সবসময় থাকে।
আপনার পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন,
আমার পরিচয়, আমি মোহাম্মদ রঞ্জু মোল্লা, সৈকত dairy farm মালিক।
ঠিকানা।
ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়িয়া হারোপাড়া।
আচ্ছা, কি কি জাতের গাভী গরু সংগ্রহ করেছেন এই সপ্তাহে? বাচ্চা সহ কয়টা আছে, প্রেগনেন্ট কয়টা আছে?
এবার আসলে Holstein Friesian, Australian, black black Jersey আছে আর কি।
হুম, আচ্ছা, তো মোটামুটি মিশায় গোসায় কালেকশন করা,
হ্যাঁ ছোট বড় দিয়ে সব ধরনের কালেকশন।
বাচ্চা সহ নাই?
বাচ্চা সাথে একটাই ছিল, আপনার সামনে তো বিক্রি করি।
একটু আগে বিক্রি হয়ে গেল। আচ্ছা, তো কাকা কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন? সামনে ঈদ, কোনো অফার আছে কিনা, বা প্রেগনেন্ট যে গরুগুলো আপনার কাছে থাকে কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করতেছেন?
আমার সুযোগ সুবিধা একটাই,
হুম
আমি ডাইরেক্ট নিজে কিনে নিজে নিয়ে এসে বিক্রি করি।
হুম
আমার একটাই অফার থাকবে, জিনিস ভালো এবং দামে কম, এইটাই অফার।
আচ্ছা, এটাই অফার, ওই গাড়ি ভাড়ার অফার নাই, কোনো ডিসকাউন্ট নাই।
না,
সর্বনিম্ন কত দামের গাভী আছে আজকে?
সর্বনিম্ন আছে এক লক্ষ পঞ্চান্ন, আর সবগুলো হাই কোয়ালিটি।
আজকে তো হাই কোয়ালিটির কয়েকটা গাভী দেখতেছি। সর্বোচ্চ কত দাম আছে?
সর্বোচ্চ আছে সাড়ে তিন লক্ষ টাকা।
তিন লক্ষ পঞ্চাশের গরু আছে।
জি,
তো চলেন এক এক করে আজকের গাভীগুলো দর্শকদের দেখাই, এই গাভীগুলো সঠিক যে বর্ণনা ইনশাল্লাহ এটা আস্তে আস্তে আমাদের জানাবেন। এক নম্বর সিরিয়ালে মাঝারি সাইজের সাদা কালো প্রিন্টের একটা গাভী গরু নিয়ে আসলেন, এটা কি জাতের গাভী?
যাতে অরিজিনাল হলস্টিন ফ্রিজিয়ান,
মাঝারির মধ্যে তো এগুলো ভালো সামের গরু নাকি?
মাঝারির মধ্যে এক নম্বরে গরু, এর উপরে গরু হয় না।
আচ্ছা, একের গরু।
এক দাঁতে চারটে।
দাঁত কয়টা? চার দাঁত, প্রথম বাচ্চা দিবে।
হ্যাঁ, প্রথম বাচ্চা,
প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট সাড়ে আট মাস, সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। তাহলে আর কতদিন সময় পাবে বাচ্চা দিতে?
এখন আরো বিশ বাইশ দিনে পঁচিশ দিনের মতো হয়।
শান্ত কেমন একটু, এগুলো তো আসলে একটু গরিব মানুষ বেশি কেনে, একটু দেখায় দেখায় দেন।
আসলে এগুলো আমি নিজে সংগ্রহ করি।
হ্যাঁ
আমার একটাই কথা যে আমার মতো কেউ পর্তায় দিতে পারবে না, এবং শান্তশিষ্ট জাত মান সব দিক।
ওইটাই, কেনার আগে চারিপদে দেখে কিনবেন যেন কাস্টমার গুলো ভালো জিনিস পায়।
হ্যাঁ, জি জি,
সময় আছে বিশ থেকে পঁচিশ দিন, বাট জরায়ুর তো গ্যারান্টি নিচ্ছেন না?
হ্যাঁ, এগুলো গ্যারান্টি।
এগুলোর থেকে কত কেজির আইডিয়া আপনার ব্যবসায়িক অভিজ্ঞতা থেকে, এগুলো কত কেজি দুধ দিতে পারবে?
এগুলো চোদ্দ পনেরো কেজি আইডিয়া।
চোদ্দ থেকে পনেরো কেজি আপনার আইডিয়া, যারা কিনবে কম বেশি করে আইডিয়া করে কিনবে।
তারা তার আইডি করে নেবে।
এই গাভীটা যদি কেউ নিতে চায়, এই গাভীটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ ষাট।
একশো ষাট।
জি
কাকা প্রতি সপ্তাহে কিন্তু আমরা প্রথম গাভীটা একেবারে এক দামে দেখাই এবং পরের গুলো দরদামের সুযোগ থাকে।
জি জি জি,
এটা একবারে কত টাকা নিবেন?
পঞ্চান্ন, একশো পঞ্চান্ন একদম।
একশো পঞ্চান্ন একদম, এখানে আর কোনো সুযোগ নেই।
হয়তো সুযোগ বলতে একটা সম্মানী, হয়তো এক হাজার।
ঈদের আগে আর একটু একটু বেশি করে দেওয়া যায় না কাকা? প্রথম গরুটা একটা গরিব মানুষ নিল, একবারে ছোট করে বলে দেন, চালান থেকে হয়তো এক দুই হাজার টাকা
গরুর জাত মান দেখেন, জাতের গরু আসলে টাকা দিয়েই কিনতে হয়।
না, তা ঠিক আছে, একবারে কাকা।
জাত গরু এর চেয়ে ওজন এক মণ আধ মণ বেশি কিনে ওর দেওয়া যাবে এই দামে, অথচ জাতের গরু কিন্তু অত কমে দেওয়া যায় না কি না।
আচ্ছা একটু কমায় দেন, একটু কমায় দেন, মন থেকে ঈদের সামনে এরা গরিব মানুষ নিল, একটু কমায় দেন।
আচ্ছা, এটা এক লক্ষ বাউন্ন হাজার টাকা রয়েছে।
একশো বাউান্ন, দুই হাজার টাকা কি দেওয়াই লাগবে কাকা?
জি,
সই করে দেই, একটা গরু সই করে দেই, বাকি গরুগুলো একটা গরু চালানে দেই।
লাভ থাকবে না,
সারা অনেক গরু নিয়ে আসছিলেন, বিক্রি করছেন, আছেই তেরোটা, একটা গরু চালানে দেই।
যাক ঈদ অফারে দিয়ে দিলাম ইনশাল্লাহ একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ। আচ্ছা আলহামদুলিল্লাহ, একশো পঞ্চাশ, চোদ্দ পনেরো দুধের আইডিয়া। চলেন আমরা দুই নম্বর সিরিয়ালে গাভী দর্শকদের দেখাই।
নম্বর সিরিয়ালে সাদা কালো রঙের ভরা মাঝারি সাইজের নাম দিছি এগুলো আমি, এগুলো মাঝারির চেয়ে বড় পাবেন ইনশাল্লাহ, ছোট হবে না।
না,
কি জাতের গাভী এটা?
যাতে হলস্টিন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী গরু।
জি, দুই দাঁত বয়স, মাত্র দুই দাঁত।
বয়স কয় দাঁত? মাত্র দুই দাঁত। এবারই তো মনে হয় প্রথম তাহলে বাচ্চা না?
হ্যাঁ, প্রথম বাচ্চা হবে।
এটা প্রেগনেন্ট কত মাস?
এটা সাড়ে আট মাস।
সাড়ে আট মাসের গাভীন, বিশ পঁচিশ দিন সময় পাবে না?
জি হ্যাঁ, বিশ পঁচিশ দিন সময় পাবে, গ্যারান্টি।
বাট জরায়ু এটারও গ্যারান্টি আছে। এখন তো এই যে এক আর দুই এগুলো তো যে কোনো জায়গায় ইনশাল্লাহ চলে যাবে গাড়িতে,
সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেওয়া যাবে।
সেটিং হওয়ার পরে বাচ্চা দিবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো থেকে কত কেজি দুধের আইডিয়া করা যায়?
এগুলো থেকে আপনার চোদ্দ পনেরো এরকমই।
এটারও চোদ্দ থেকে পনেরো কেজি দুধের আইডিয়া থাকতেছে।
জি জি,
কত টাকা দাম পড়বে এটা নিলে?
এটা দাম নিলে দাম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি।
জি,
এগুলোতে তো সীমিত আলোচনার সুযোগ আছে না?
হালকা দেখ।
কথা বলার সুযোগ আছে, আপনারা কথা বলে নিতে পারবেন।
হ্যাঁ,
চলেন তিন নম্বরে গাভী দর্শকদের দেখাই। তিন নম্বর সিরিয়ালে মাঝারির চেয়ে বড় সাইজের, এগুলো বিগ সাইজের গাভী বলা যায়, তো মাঝারির চেয়ে বড় সাইজ ধরে কিনবেন। সাদা কালো রং, কালো অংশ বেশি। কি জাতের গাভী এটা?
অরিজিনাল ফ্রিজিয়ান।
অরিজিনাল ফ্রিজিয়ান গাভী।
দেখেন গলা চিকন, দেন মাথা শিঙেগুলো অরিজিনাল জাতের গরুর যে বৈশিষ্ট্য একদম।
আচ্ছা, এটা বাচ্চা গরু লাগতেছে,
হ্যাঁ, দাঁত হয়নি এখন।
দাঁত হয় নাই, একটু কি দেখানো যায়?
না, অবশ্যই দেখান যাবে, দেখান যাবে।
আচ্ছা একটু দাঁতটা ধরেন তো। দাঁত বলছেন অদাঁত, দাঁত হয় নাই। অদাঁত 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 অদাঁত, দেখছি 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 দেখছি, ফাঁকা হইছে।
ওই দেখেন,
এটা সময় কতদিন আছে?
এটা আপনার এক মাসের মতো টাইম আছে।
এখনো প্রায় এক মাসের মতো সময় আছে।
জি,
তাহলে তো এটা টাইম বেশি দামে কম নাকি?
দামে আসলে যেভাবে কিনেছি আমার তো পাইকারি সেল, গরু প্রতি দুই হাজার হলে লাভ থাকলে ফেরে দিয়ে দেবো।
হ্যাঁ সেটাই তো বলতেছি, একটু লাভ হলে তো দিয়ে দিবেন। আচ্ছা, এগুলো থেকে কত কেজি দুধ আসতে পারে আপনার ধারণা?
এগুলো পনেরো প্লাস থাকবে।
পনেরো প্লাসের গরু।
জি,
এই গাভীটা যদি এখন কেউ কেনে, এখনকার দাম কত?
এখনকার দাম এক লাখ সত্তর।
একশো সত্তর।
জি,
কাকা একটা মন থেকে সত্যি কথা বলবেন, এই গরুটা যদি আপনার কাছেই থাকে, পঁচিশটা দিন থাকলো, গরু রেডি হলো, বাচ্চা দেওয়ার আগ মুহূর্তে এগুলোর দাম কত আসবে?
এগুলো দুই লাখের কাছাকাছি চলে যাবে।
প্রায় দুই লাখের কাছাকাছি, নব্বই পঁচানব্বই এরকম বেচা কেনা হবে না?
হ্যাঁ, ইজি পাবে
আচ্ছা, এখন কিনতেছে বিশ হাজার টাকা বাজার কমে, একশো সত্তর।
একশো সত্তর।
দরদামের তো হালকা সুযোগ দিবেন,
না, এটা দরদামের আর সুযোগ দেওয়া যাবে না।
তাহলে একবারে বলে দেন যদি
সম্মানই যায় এক হাজার কম রাখবো ওইটাই।
এইটাই। চলেন আমরা চার নম্বরে গাভী দর্শকদের দেখাই। চার নম্বর সিরিয়ালে মোটামুটি বড় সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো। কি জাতের গাভী এটা?
এটা হলস্টিন ফ্রিজিয়ান,
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। এই গাভীটার দাঁত কয়টা হয়েছে?
তাতে এটা চারটে।
বাচ্চা কি আগে দিছে না এবারই প্রথম?
না, দ্বিতীয় বাচ্চা।
এবার দ্বিতীয়বারের মতো বাচ্চা দিবে, সন্দেহ লাগছে জন্যই জিজ্ঞাসা করছি।
জি
এর আগের বিয়ের রেকর্ড জানা আছে?
হ্যাঁ, আগের বিয়ে পনেরো ষোলো ছিল।
কত কেজি দুধ মারছে আগে? এখন তো রেডি হয়ে গেছে না?
রেডি হয় নাই, এখনো টাইম আছে।
একটু দেখানো যায় কি টাইমের জায়গাটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
একটু চামড়াটা একটু দেখান।
বাটগুলো একদম খুব সুন্দর দেখেন, আমি দেখার টান দিয়ে একদম ভরপুর হয়ে যাবে।
এগুলো ভরবে তো না ইনশাল্লাহ? কতদিন সময় পাবে আর গাভীটা?
এগুলো মোটামুটি পনেরো থেকে অতিরিক্ত বিশ দিন।
পনেরো থেকে বিশ দিন এখনো সময় আছে, তার মানে এটাও জার্নি যে কোনো জায়গায় করতে পারবে।
জি হ্যাঁ, সারা বাংলাদেশ এগুলো গ্যারান্টি।
বাট জরায়ু আপনার। কত কেজি দুধের গ্যারান্টি থাকতেছে এবার?
এবার কমপক্ষে আঠারো কেজি দুধ দেবে।
আঠারো কেজি গ্যারান্টি।
জি
আঠারো কেজির এই গাভীটা যদি কেউ নিতে চায় দাম কত পড়বে?
আসলে দাম চাইলে দুই লাখ চাবো, এটার দাম পড়বে এক লক্ষ পঁচাশি।
না, একশো পঁচাশিতে আঠারো কেজি দুধের গাভী, চার দাঁত।
জি চাইলে না, দাঁতে এটা দাঁত ধরে দাও তো, ধরে দাও তো।
আচ্ছা, এই যে এক পাশে দুই খিল, ওই পাশে কি খিল আছে?
হ্যাঁ অবশ্য আছে চার দাঁত।
তাহলে চার দাঁত। আচ্ছা, চার দাঁত, দ্বিতীয় বাচ্চা, একশো পঁচাশি দাম চাওয়া,
বিক্রি দাম
আর বিক্রির দাম চাইলে দুই লাখ।
চাইলে দুই লাখ।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
জি
পাঁচ নম্বর সিরিয়ালে আরো একটি মাঝারির চেয়ে বড় সাইজের গাভী নিয়ে আসলেন, সাদা কালো রঙের। কি জাতের গাভী এটা?
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের,
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী। এর বয়স কয় দাঁত?
এর বয়স দুই দাঁত, প্রথম বাচ্চা,
প্রথম বাচ্চা। আজকে তো সবই প্রেগনেন্ট।
সবই প্রেগনেন্ট।
এটার কতদিন সময় লাগবে?
এটার এখনো মোটামুটি বিশ দিনের মতো।
এখনো প্রায় বিশ দিন।
জি
তলা কিন্তু খারাপ হয় নাই, যে উপর নিচ সামনে পিছনে সব জায়গায় কিন্তু তলা বোঝা যাচ্ছে অলরেডি।
এখনই মোটামুটি বারো কেজির মতো হয়ে আছে অলরেডি।
এগুলো কত কেজি পালার নামে বাচ্চা হবে?
এগুলো কমপক্ষে পনেরো ষোলো কেজি নামে পড়তে বাচ্চা দিবে।
দুধের আইডিয়া কেমন?
দুধের এগুলো বিশ এক আধ লিটার কম বেশি, এক দুই লিটার কম বেশি, আঠারো বিশ।
আঠারো থেকে বিশ কেজি।
জি
দাম কত নেবেন এটার?
এটার দাম নেবো এক লাখ পঁচানব্বই।
একশো পঁচানব্বই।
জি
একটু তো আলোচনার সুযোগ আছে না?
হালকা আলোচনা করে নিতে পারবে। নব্বই হাজার টাকা দাম।
একবারে নব্বই। চলেন আমরা ছয় নম্বরের গাভী দর্শকদের দেখাই। ছয় নম্বর সিরিয়ালে আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, এটাও মাঝারির চেয়ে বড়।
জি এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের।
কি জাতের গাভী এটা? এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি দাঁতে দুটো ছিল, আবার ভাঙেছে চারটে, প্রথম বাচ্চা হবে,
এর দাঁত কয়টা? চার দাঁতে যাচ্ছে। ফার্স্ট বাচ্চা দিবে, কতদিনের মধ্যে বাচ্চা দিবে?
বাচ্চা পনেরো বিশ দিন।
এরকম সময় আছে।
জি
প্রত্যেকটা গরুর বাট জরায়ু আপনার, আমি যদি নাও বলে থাকি কোনোটাতে, এগুলো কিন্তু রিস্ক সব সৈকত ডেয়ারি ফার্মের।
ওগুলো গ্যারান্টি। জি
কতদিন সময় লাগবে বললেন? বিশ দিন।
বিশ দিনের মতো।
কত কেজি দুধের আইডিয়া করতেছেন?
এগুলো বিশ লিটারের মতো আইডিয়া।
একটু নেড়ে চেড়ে দেখানো যায় না?
হ্যাঁ প্রত্যেকটা গরু শান্তশিষ্ট, দেখেন পিছন দিয়ে আমার মনে হচ্ছে বের হয়ে আসবে।
আচ্ছা, এটারও আঠারো বিশ কেজির টার্গেট না? এই গাভিটা কেউ পছন্দ করলে কত দাম?
এটার দাম পড়বে দু লক্ষ পাঁচ হাজার।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া না?
জি চাওয়া
একটু আলোচনার সুযোগ নাই কেউ নিলে?
একদম পড়বে পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই।
পঁচানব্বই হাজার এক দাম। চলেন আমরা পরবর্তী যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলো দর্শকদের দেখাই। সাত নম্বর সিরিয়ালে বড় সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো রঙের।
জি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের,
কি জাতের গাভী এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান। গাভীর বয়স কয় দাঁত?
বয়স দুই দাঁত, দুই দাঁতে প্রথম বাচ্চা হবে।
মাত্র দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে।
জি
প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট এগুলো গাভী আসলে পনেরো বিশ দিনই টাইম, যাতে কোনটা পাঁচ দিন বেশি যাইতে পারে, কোনটা পাঁচ দিন কম,
পাঁচ দিন কম যেতে পারে। আচ্ছা, সর্বোপরি বড় কথা বাট জ্বরের গ্যারান্টি আছে।
বাট জ্বরের গ্যারান্টি।
কত লিটারের আইডিয়া করতেছেন এগুলো থেকে?
এগুলো মূলত সতেরো আঠারো গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি থাকবে।
হুম,
কম হলে কি নিয়ে আসবেন তাহলে?
দু এক লিটার কম বেশি হলে রাখতে হবে, আর বেশি কম বেশি হলে নিয়ে আসবে।
বেশি কম বেশি বেশি ডিফারেন্স হলে চার পাঁচ কেজি হলে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
দাম কত এটার?
এটার দাম দুই লক্ষ পাঁচ হাজার চাওয়া।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া, দরদামের সুযোগ আছে।
জি, দরদামের ফিস দাম বললে ফের এটা নব্বই দাম।
একশো নব্বই, একশো নব্বই এক দাম।
জি একদম।
চলেন আমরা পরবর্তী গাভী দর্শকদের দেখাই। আট নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো, কালোর অংশ বেশি আছে।
জি,
কি জাতের এটা?
এগুলো যাতে হলস্টেন ফিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের।
জি, বয়স চার দাঁত, চার দাঁত, প্রথম বাচ্চা।
বয়স কয় দাঁত? চার দাঁত। কত নম্বর বাচ্চা? চার দাঁত, প্রথম বাচ্চা দিবে। প্রেগনেন্ট কত মাস?
প্রেগনেন্ট এটাও আপনার মোটামুটি বিশ দিনের মতো টাইম আছে, পনেরো থেকে বিশ দিন।
এখনো বিশ দিন। এগুলো থেকে কত কেজি দুধ আসতে পারে?
এগুলো থেকে মোটামুটি আঠারো বিশ লিটার।
দাম কত পড়বে?
দাম পড়বে এক লাখ পঁচানব্বই।
একশো পঁচানব্বই হাজার। একেবারে কত টাকা দিবেন? একবারে কত টাকা?
একবারে দাম পড়বে আপনার এক লাখ পঁচাশি।
একশো পঁচাশি।
জি,
চলেন বাকি গরুগুলো দর্শকদের দেখাই। নয় নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো। কি জাতের গাভী এটা?
যাতে অরিজিনাল হলস্টেন ফিজিয়ান, দুই দাঁত বয়স, প্রথম বাচ্চা দিবে।
বয়স কয় দাঁত? প্রথম বাচ্চা। কতদিন সময় লাগবে?
বিশ দিন বাইশ দিনের মতো সময় লাগবে।
এখনো বিশ থেকে বাইশ দিন সময় আছে কম বেশি।
জি, গ্যারান্টি।
বাট জরায়ু আপনার। কত কেজি দুধের আইডিয়া করতেছেন?
এগুলো বিশ প্লাস থাকবে, বিশ বাইশ কেজি থাকবে।
বিশ প্লাস। দাম কত পড়বে?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁচিশ হাজার।
দুই লক্ষ পঁচিশ হাজার। এখন তো ধীরে ধীরে পর্যায়ক্রমে আমরা বড় থেকে বড়র দিকে যাচ্ছি।
হ্যাঁ, কেমনি বড় দিকে যাচ্ছে।
দুইশো পঁচিশ দরদাম করে দর্শকরা নিতে পারবে।
জি,
চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই। দশ নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী গরু নিয়ে আসলেন, সাদা কালো। কি জাতের গাভী এটা?
হলস্টেন ফিজিয়ান যাচ্ছে।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান গাভী।
জি, দাঁতে দুইটা, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
দাঁত কয়টা? দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে। বিশাল সাইজের গরু।
অনেক বিগ সাইজের গাভী।
কতদিন সময় লাগবে?
এগুলো সময় হয়তো বিশ বাইশ দিন, পনেরো থেকে বিশ দিনের মধ্যে হয়তো
পনেরো থেকে বিশ দিন, অর্থাৎ হচ্ছে দুই থেকে তিন সপ্তাহের মধ্যে বাচ্চা দিবে।
তিন তিন সপ্তাহের মধ্যে বাচ্চা হবে।
এগুলো বাচ্চা দিলে কত কেজি দুধ দিবে?
এগুলো বিশ পঁচিশ লিটারের আইডিয়া।
আচ্ছা, বিশটা তো সর্বনিম্ন আইডিয়া না?
সর্ব থাকবে, সর্বনিম্ন থাকবে বিশ।
দাম কত পড়বে?
এটার দাম পড়বে দুই লক্ষ পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা চাওয়া দাম।
জি, চাওয়া দাম।
দর্শকরা দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ, হালকা দর দামের সুযোগ আছে।
চলেন আমরা এগারো নম্বর সিরিয়ালে যে গাভী রয়েছে এগারো নম্বরের গাভী দর্শকদের দেখাই। নম্বর সিরিয়ালে মাশাআল্লাহ আরো বড় সাইজের গাভী নিয়ে আসলেন। এখন ধীরে ধীরে শুধু বড়ই হবে।
জি, এটাও হলস্টেন ফিজিয়ান জাত।
এটা কি জাতের? হলিস্টিয়ান ফ্রিজিয়ান জাতের গাভী।
জি, দুই দাঁত।
দাঁত কয়টা? গরুর ওই পাশে যে আছে উনি কিন্তু প্রায় ছয় ফিটের মতো, কম বেশি।
হ্যাঁ, ছয় ফিটের উপরে আছে।
হ্যাঁ, আমাদের আতিক ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো তার সমান সমান গরু।
জি, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে।
দাঁত কয়টা? দুই দাঁত। প্রথম বাচ্চা দিবে। কতদিন সময় লাগবে বাচ্চা দিতে?
বাচ্চা দিতে এটা পঁচিশ দিন, বিশ পঁচিশ দিন টাইম লাগে।
এখনো বিশ থেকে পঁচিশ দিন সময় আছে।
জি,
বাট জরায়ু আপনার।
গ্যারান্টি।
এগুলো কত কেজি দুধ দিতে পারবে আপনার ধারণা?
এগুলো বিশ থেকে পঁচিশ কেজি এরকম থাকবে।
বিশ থেকে পঁচিশ কেজি।
জি।
গাভীটার দাম কত?
দাম এটারও দুই লক্ষ পঁচিশ।
দুই লক্ষ?
ও পঁয়ত্রিশ,
দেন দেন, আমি নেই কাকা। কত? দুই লক্ষ আচ্ছা পঁচিশ বলছিলেন কিন্তু।
দুই লক্ষ পঁয়ত্রিশ। পঁচিশ আসলে ভুলে বলে ফেলেছি।
দাম বেচা কেনার দাম বলেন, যেহেতু ভুল হয়ে গেছে একটা বেচা কেনার কম বেশি দাম বলে দেন।
তিরিশ হাজার টাকা দাম তাহলে।
পঁচিশ বলে আবার তিরিশ কেন কাকা?
না, ওটা তো আমি তখনই সারিয়ে দিলাম।
আচ্ছা দেন পঁচিশে দেন একটা গরু। দিছেন? ভুল ভুল, হ্যাঁ আমি খুব খুশি আপনি দিছেন।
আচ্ছা খুশি আপনার খুশি? আমার একটা লাভ না হলে যাক, আপনার খুশিতেই আমার খুশি।
আচ্ছা দুইশো পঁচিশ। এবং আমি দর্শকদের একটু বোঝাই দেই যে দুইশো পঁচিশ কোথ থেকে আসে। এর গায়ে গোস্ত আছে কত কেজি? সর্বনিম্ন গোস্ত আছে কত বলেন?
না এটা আসলে দুই লাখ পঁচিশ আমার হিসেবে
না কাকা দিতেই হবে, কাকা দিতেই হবে, দিতেই হবে। আতিক ভাই আর কোনো পেঁচ লাগান না, কাকা মন থেকে দিছে দুইশো পঁচিশ।
না, এটা তো হিসেবে খরচ হয়ে গেলে ফেরে লস হয়ে যাবে
কাকা আমি আমি কিছু জানি না, আপনি বলছেন দিবেন, ওয়াদা করছেন দিতে হবে। দুইশো পঁচিশ কিন্তু।
ভাই।
এর ওজন আছে কেমন শরীরে?
তিরিশ হাজার টাকা বলে দিই,
না দুইশো পঁচিশ, পাঁচ হাজার টাকা নাই ঘর থেকে যাবে।
এটা আড়াই লক্ষ টাকার গরু, খেয়াল করে দেখেন যত বড়।
না ঠিক আছে, আপনি যখন প্রথমে দাম বলছেন তখনই আমি বলছি যে আমাকে দেন দুইশো পঁচিশ কিন্তু। কাকা দেন একটা করে একটু মন থেকে দিলে একটু থাপ্পড় টাপ্পড় দিয়ে দেন, এত কিরে বাধা করে তো আর জিনিস বিক্রি করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা হলো, আমার লাভ না হলে যাক দুই হাজার ক্ষতি হবে।
আচ্ছা একটু দেন, আমি দেবো না আপনি দিবেন?
হ্যাঁ হ্যাঁ দিলেই হলো
আমি দেবো। বিসমিল্লাহ। দুইশো পঁচিশ এক দাম। আর যে গাভিটার হাইট দেখাই, যে গাভিটা কত বড়, এই যে আমি, এই যে গাভি, দুইশো পঁচিশ এক দাম।
একদম। চলেন বাকি গরু।
বারো নম্বর সিরিয়ালে মাশাল্লাহ, এগুলোকে হাতি বলা যায়, হাতি সাইজের গাভি।
এগুলো হাতি সাইজের গাভি।
আচ্ছা কি জাতের?
এটা আসলে অরিজিনালি ফিলি ফিজিয়ানের সাথে মানে কিছুটা জার্সি আছে, দেখছেন মাথা কান।
হ্যাঁ ওই যে শিরদাঁড়ার উপর দিয়ে জার্সির রং গেছে, কানে জার্সি আছে, মাথায়ও জার্সি আছে।
জি জি জি, দাঁতে দুটো।
দাঁত কয়টা হইছে? মাত্র দুই দাঁত।
দুই দাঁত।
এ গরুগুলো কি আর বড় হবে কাকা?
হ্যাঁ আরো অনেক বড় হয়।
আরো একটু বড় হবে।
জি
কতদিন সময় আছে?
সময় এটারও এখনো বিশ বাইশ দিন টাইম আছে।
কম বেশি দুই থেকে তিন সপ্তাহ সময় আছে।
জি গ্যারান্টি।
বাট জরায়ু গ্যারান্টি আছে। এগুলো থেকে কত কেজি দুধ দিতে পারবে? এর ধারণ ক্ষমতা কেমন?
এগুলো পঁচিশ কেজির উপরে চলে যাবে।
পঁচিশের উপরে দুধ দিবে। দাম কত পড়বে?
এটার দাম পড়বে দুই লাখ পঞ্চাশ।
দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। দরদাম করার সুযোগ আছে?
হালকা দরদামের কিছু সুযোগ আছে।
ভালো বাজারে, একটা ভালো মানের বাজারে ঈদের পরেই যেমন যদি ধরি, এই গাভীগুলো কত টাকা দাম চাবেন?
এগুলো তখন দুই লাখ আশি পঁচাশি যাবো।
মিনিমাম তো সত্তর পঁচাত্তর চাবেন।
জি
এখন দুইশো পঞ্চাশ চাওয়া, দরদাম করে দর্শকরা নিবে।
হ্যাঁ হালকা দরদাম কথা বলে নিতে পারবে।
চলেন শেষের গরুটা দর্শকদের দেখাই। সবশেষ তেরো নম্বর সিরিয়ালে আজকের সবচেয়ে ধামাকাদার কালেকশনের গাভী, বিগ সাইজের বিশাল সাইজের সাদা কালো রঙের একটা গাভী। কি জাতের গাভী এটা?
Original Holstein Friesian.
Original Holstein Friesian.
জি দুই দাঁত, মাত্র দুই দাঁত।
এর অরিজিনাল দাঁত কয়টা? মাত্র দুই দাঁত। দুই দাঁতে তো বেশ সুন্দর রূপ যৌবন চলে আসছে।
জি
কতদিন সময় আছে গাভীটার?
বিশাল আকারের একদম, এই দেখেন বাঁট, একশো একশো বাঁট।
একশো একশো বাট, লম্বা লম্বা বাট। আমি একটু নারী কাকা, কিছু বলবে না তো?
হ্যাঁ হ্যাঁ না
এগুলো ভরবে? এই যে জায়গাগুলো দেখা যাচ্ছে এগুলো ভরবে?
একদম কাবার হয়ে যাবে, ওগুলো বলবে পিছন দিয়ে বের হয়।
একটু পিছন থেকে আপনি একটু ধরেন, আমি একটু সামনে থেকে দেখাই।
এই যে
এ তো শোয়া কঠিন, এ তো শুইতে পারবে না।
খাইতে হবে, দুধ টানি দেওয়া লাগবে
আচ্ছা, বাটগুলো একদম সফট, সবরি কলার মতো।
সবই কলার মতো বা
কতদিন সময় লাগবে আর?
এগুলো সময় লাগবে মোটামুটি এখনো বিশ বাইশ দিনের মতো,
দুই সপ্তাহ তিন সপ্তাহ মিনিমাম সময় পাবে না এরকম?
পনেরো থেকে বিশ দিন এর মধ্যে বাচ্চা হয়ে যাবে।
বাট জরায়ু আপনার, বাট তো আমি যেভাবে নাড়লাম তো কোনো সমস্যা ইনশাল্লাহ পাইলাম না, তারপরেও গ্যারান্টি আছে।
এগুলো গ্যারান্টি, এগুলো গ্যারান্টি। জি,
এগুলোর ধারণ ক্ষমতা কেমন, কত লিটার দুধ হতে পারে?
এটা তিরিশ প্লাস হয়ে যেতে পারে।
তিরিশের উপরে। দাম কত পড়বে এটার?
দাম পড়বে তিন লাখ পঞ্চাশ, তিন লক্ষ পঞ্চাশ।
তিন লক্ষ পঞ্চাশ। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আমার সাথে কথা বলে নিতে পারবে।
আপনার ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
Zero one seven one nine one two nine five four five এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বাটন, বিকাশ একই নাম্বার।
হুম, এটা তিমো হোয়াটসঅ্যাপ আছে একই নম্বরে। এই যে এখন তো কাকা ঈদের সামনে গাড়ি ঘোড়ার একটু চাপ বেশি, ঢাকার এইদিকে তো গাড়ি অনেকেই যেতে চাচ্ছে না, তো সেভাবে
এই যে গাড়ি দেখা দেয়, এই যে গাড়ি সবসময় আমাদের খামার এখান দিয়ে গাড়ি রেডি হয়ে থাকে
অ্যাভেলেবল গাড়ি আছে, তো গরু কিনলে ডেলিভারিও নিতে পারবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ অবশ্যই।
আর যদি কেউ বলে যে আমাকে একটু ঈদের পরে ডেলিভারি দেন, এই কয়েকটা দিন পাইলে দেন, সমস্যা আছে?
হ্যাঁ, যার নিতান্ত বেকায়দা হয়তো তাকে দেবো, যেমন বিক্রি করাও আছে দুইটা ওইভাবেই।
আচ্ছা, ব্যাংক কতদিন খোলা আছে আর?
ব্যাংক তো আজকে শেষ বোধ হয় ঈদের পরে।
আজকে শেষ হয়ে গেল। তাহলে এই যে টাকা পয়সার যে লেনদেন, এটা বিকাশে করলে তো একটা খরচের ব্যাপার থাকে, খরচটা তাহলে কি করবেন?
ও ডাচ বাংলা এজেন্ট,
সবার এজেন্ট তো নাই কাকা, বিকাশে যারা লেনদেন করবে তাদের জন্য একটু সুযোগ করে দেন
আমার আমার এজেন্ট নাম্বার আছে, মাত্র এক লাখে দুইশো টাকা খরচ,
বিকাশে। আচ্ছা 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 আচ্ছা,
এটা তো বেশি খরচ না, মাত্র দুইশো।
এক লাখে মাত্র দুইশো। আচ্ছা, এই আপনার এজেন্ট নাম্বারে পাঠাতে পারবে টাকা না?
হ্যাঁ পারবে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ নতুন কালেকশনের গাভী দেখানোর জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।